এরপরে রব্বুল আলামিন বলেন বহু সেই সংখ্যা সে সৎকর্ম অবস্ত এবং আকনেশকে ইব্রাহিমের দিন অনুসরণ করেছে আমরা যে আমাদের যতগুলো আমল আছে অনেক আমল আমরা ইব্রাহিম আলাইহিস অনুসরণ করে করি আর তাকে অনুসরণ করতে বলেছেন সরাসরি স্বয়ং আমার আল্লাহ তা রসুল চেয়ে চেয়ে রসুল আপনি ইব্রাহিম দিনকে অনুসরণ করুন বলেন ইব্রাহিম হানিফা আপনি হানিফাকে অনুসরণ করুন দিন ইব্রাহিম দিন হানিফাকে অনুসরণ করুন আমার ভাই এরপরে বলেন প্রত্যক্ষ সজ্জাল লভ ইমর হিমা নিজের জন্য বিশিষ্ট বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছে কি গ্রহণ করেছেন বন্ধু হিসেবে এই কথাটা ইব্রাহিম আলাই সাল্লামের জন্য আমাদের জন্য না কি বলেন কোরআন যেদিন নাজিল হয়েছে যে সময় নাজিল হয়েছে আর এ কোরআন এই দুনিয়ার অস্তিত্বে যতদিন থাকবে দুনিয়া যতদিন টিকে থাকবে প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত প্রতিটা মিনিট ঘন্টা যুগ সমানা বছর সকল সময়ের জন্য এ কোরআন কার্যকারী এ কোরআন কি কার্যকারী তার মানে এই পঁচিশ নম্বর আয়াত একশো পঁচিশ আয়াতটা দিয়ে তাই বুঝে যে তোমরা যতগুলো আমলে সলেহ করবে সেটার জন্য দিনে হানিফা ইব্রাহিম আলাইসাল্লামের সুন্না রসুলের সুন্ন অনুসরণ করে যেন সেটা হয় কি অনুসরণ করে হয় আমার ভাইরা তিনি যে বন্ধু হলেন আল্লাহ তালা তাকে বন্ধু ঘোষণা করলেন যে ইব্রাহিম সে আমার আমি আল্লাহ তাকে বন্ধু বানিয়ে নিলাম এই বন্ধু কবে হলেন হলে এটা আজকে বলবো না এটা অন্য একদিন মনে রেখে রেখে ইব্রাহিম আল্লাহ বন্ধু হিসেবে তা আমি একটু বলি যদিও এটা ইসরায়েলি বর্ণনা এখান থেকে আমাদের একটা শিক্ষা আসছে সেটা হলো ইব্রাহিম আলাইসাল্লাম তার পরিবারে খাবারের সংকট দেখা দেয় তিনি অন্য কোন এক জায়গায় তার এক ঘনিষ্ঠ পরিচিত বন্ধু ঘনিষ্ঠ পরিচিত ব্যক্তি তার কাছে গেলেন পরিবারকে বলে গেলে আমি তার কাছ থেকে কিছু মাল নিয়ে আসি সম্পদ নিয়ে আসি যেগুলো বিক্রি করে আমার সংসার পরিবার বাঁচাবো কিন্তু যখন ওই এলাকায় তিনি গেলেন ইব্রাহিম আলাই সাল্লাম এটা ইসরায়েলি বর্ণনা বারবার বলছি শুধু এখান থেকে আমরা একটা শিক্ষা নেব তো যাওয়ার পরে দেখে যে তার বন্ধুর অবস্থা নিজেরই শোষণীয় বন্ধুর অবস্থা কি যার কাছে কিছু পাওয়ার জন্য গেছে তার নিজেরই কি অবস্থা শোচনীয় তখন তিনি ওখান থেকে ফিরে আসলেন কিন্তু আসতেছে আর রাস্তায় চিন্তা করতেছে আমার পরিবার তো আমার হাতে বাজার বা আমার হাতে কিছু খাদ্য সামগ্রী পাওয়ার জন্য আশায় তাকিয়ে আছে এখন আমি খালি হাতে আমার পরিবারের কাছে কেমনে যাব কি বুঝ দিব আমার পরিবার সন্তানদেরকে কি বুঝ দিব ইব্রাহিম সাল্লাম তার নিজ গ্রামে ঢোকার আগে একটা বিশাল বালুর স্তূপ দেখতে পেলে দেখার পরে ওই যে তার হাতে যে খালি বস্তা ছিল ওই খালি বস্তার মাঝে কিছু বালু ভর্তি করে নিয়ে গেলেন যে এইটা নিয়ে যাব ঘরের কোনায় এক জায়গায় ডাকে রাখবো অন্তত যাবার সময় পরিবার জন্য দেখে যে আমার ঘরে বা আমার কাছে কিছু কি আছে কিছু দ্রব্য আছে যেগুলো দেখে আমার পরিবার কি হবে একটু সান্ত্বনা পাবে যে যাক কিছু হলো মনে খাবার কিছু নিয়ে আসছে তিনি বালু ভর্তি করে বস্তায় করে মাথায় করে নিয়ে আসলে আসার পরে কিন্তু বস্তায় কি আছে কে জানে ইব্রাহিম আলাহ সাল্লাম জানে না আল্লাহ জানে না উনি বস্তায় ঘরের কিনারে রাখলেন যে পরিবার জন্য এসে না হলে আছে কিছু এইটাই জন্য তারা সান্ত্বনা পায় যে কিছু একটা নিয়ে আসছে আমার ভাইরা উনি ক্লান্ত শরীর উনি ঘুমায় পড়ছেন ইব্রাহিম আলাইসাল্লামের বিবি তিনি এবার চিন্তা করলেন যে বস্তায় জানি না জানি কি নিয়ে আসলো আমাদের মতো আমরা যখন বাড়িতে যাই আপনারা যখন বাড়িতে যান ব্যাগটাকে আপনারাই খোলেন না বাড়িওয়ালাই খোলে বাড়িওয়ালি খোলে না আর বাড়িওয়ালির আগে তো বাচ্চারা ইয়ে টানাটানি করে কথা ঠিক না আব্বু কি আনছেন তো ইব্রাহিম আলাইসাল্লাম যখন ঘুমিয়ে পড়ছেন ওনার বিবি তখন ওই বস্তার কাছে যায় বলতেছে দেখি কি নিয়ে আসছে বস্তা যখন খুলেছেন খোলার পরে দেখে ধপ ধপে সাদা আটা বস্তার ভিতরে আগামীকাল বলেন আর এখন না বলতে পারলে তাহলে বাড়িতে যায় ভাবি সহ একসাথে বলে বস্তা যখন খুলছে কি পাইছে এবার বস্তা থেকে আটা নিয়ে রুটি মুটি বানায় একেবারে গোস্ত মস্ত সব কিছু করে রেডি করে রেডি ইব্রাহিম আলাহ ইসলাম ঘুম থেকে উঠবে তার সামনে খাবার দেবে বললেন না কেন মানে আপনাদেরকে এরকম করে না মনে হয় করে ইব্রাহিম আলাহিসাল্লাম ঘুম থেকে উঠে দেখে সামনে খাবার রুটি দিন যদি চার পাঁচটা থাকতো বিশাল কাপাল এত রুটি কোথার থেকে আসে দিয়ে ইব্রাহিম এত রুটি বললো কেন আপনি জানেন না না আমি তো জানি না রুটি কোথায় পেলে কেন আপনি আটা আনছেন জানেন না যে আপনার বন্ধুর কাছ থেকে তার কাছ থেকে আপনার বন্ধুর কাছ থেকে আটা নিয়ে আসছেন আপনি জানেন জানেন

ইব্রাহিম তুমি যদি আমাকে বানাইতে পারো আমি আল্লাহ তালা আমার জন্য আমি আল্লাহ তোমাকেও বন্ধু বানায় নিলা আমার ভাইরা তাওয়া কোন কাকে বলে এটা বোঝার জন্য বললাম সব জায়গায় আমরা হতাশ হতে নাই কি হতে নাই হতাশ হতে নাই চিঠ হতে নাই কাজ হতে নাই